বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কোনো প্রকার ভেজাল ছাড়া এবং নির্ভেজাল কেমিক্যাল মুক্ত বিট লবণ বাড়িতে তৈরি করে ফেলুন। সেজন্য তেমন কোনো কিছু প্রয়োজন হবে না, শুধু ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে একটু বিট লবণ তৈরি করে নিব। তো সেজন্য এক বাটি আমি লবণ নিয়ে নিচ্ছি। এটা একদম যে আয়োডিনযুক্ত লবণ, সেই লবণটা আমি নিয়ে নিচ্ছি। এই লবণটা এক বাটি পরিমাণ আমি নিয়ে নিব। আর এই এক বাটি পরিমাণ লবণ দিয়েই আমি কিন্তু আজকে বিট লবণ বানাবো। তো ভাইয়া পুরা দেখেন একদম মিহি দানা, সুন্দর একদম ফ্রেশ লবণ। এই লবণ দিয়েই আজকে বিট লবণ বানানো যাবে। আরও কিছু ঘরোয়া উপকরণ আছে, সেগুলো দিয়ে আমি আজকে বিট লবণ বানাবো। তো আপনারা সাথে থাকেন, আপনাদের সব কিছু দেখাবো। প্রথমে এই যে লবণটাকে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে সুন্দর করে টেলে নিব। আর টেলে নিতে কিন্তু একদম মৃদু আছে কিন্তু রাখতে হবে, কোনো হাই হিট ব্যবহার করা যাবে না, কারণ যদি চুলার তাপমাত্রা বেশি থাকে তাহলে কিন্তু লবণটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে আস্তে আস্তে একদম অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে, যে পর্যন্ত এই লবণের কালারটা চেঞ্জ না হবে সে পর্যন্ত আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর কোনো প্রকার কিন্তু এখানে অন্য কোনো কিছু অ্যাড করা যাবে না। যা যা আমি অ্যাড করব যে ঘরোয়া উপকরণগুলো, সেটা আপনারা থাকলেই দেখতে পারবেন। তবে ভাইয়াপুরা, আমরা কিন্তু আসলেও যে এই টেলে লবণ খাওয়াটা কিন্তু আমাদের যাদের হাই প্রেশার, কিডনির সমস্যা, তাদের কিন্তু এভাবে টেলে লবণ খেলেই ভালো। আর আমরা দেখতে পাই যে অনেক সময় ফুটপাতে বা অন্য জায়গায় মামা চাচা মামারা যেরকম মুড়ি এই মাখা বানায়, পেয়ারা মাখা, আমড়া মাখা, শসা, এগুলোর মধ্যে কিন্তু এই যে বিট লবণটা দেয়, সেটা কিন্তু এভাবেই তারা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেয়। আর এই উপকরণ দিয়ে বানালে কিন্তু টেস্টটাও সুন্দর লাগে। আর এটা কিন্তু আর কোনো প্রকার কেমিক্যাল থাকে না বা কোনো ভেজাল থাকে না। সেজন্য আমি দেখেন এত সুন্দর ঝরঝরে করে লবণটাকে একদম ফ্রেশ করে নিয়েছি। আমি এখানে এক বাটি লবণের জন্য চা চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো আছে, সেটা আমি অ্যাড করব। এই গোলমরিচ কিন্তু খাবারের মধ্যে মিশালে খাবার টেস্টটা বৃদ্ধি পায়, আর এটা কিন্তু অনেকটা মুখরোচক হয়, আর এটা কিন্তু আমাদের অনেক উপকারে আসে। আর আপনি যদি এভাবেই ঘরোয়া উপকরণ দিয়ে এরকম করে যদি বিট লবণ বানান, তাহলে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ভাজা লবণটা কিন্তু আমাদের সবার জন্যই ভালো। তো এখানে দেখেন আমি এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো বলে কেউ, মরিচ গুঁড়ো বলে কেউ, চিলি পাউডার বলে, আমি এখানে তো এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। আর এটা কিন্তু আস্তে আস্তে সুন্দর করে টেলে নিতে হবে। আর এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো নিয়ে নিলাম। এগুলো কিন্তু একে একে আমি যোগ করছি আর সুন্দর করে কিন্তু টেলে নিচ্ছি। আর এটার কালার কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে।
কোনো অবস্থাতে তাড়াহুড়া করা যাবে না। যদি তাড়াহুড়া করে ভাজা হয় তাহলে কিন্তু লবণটা পুড়ে যাবে, তখন কিন্তু তিতো ভাবটা অন্যরকম হয়ে যাবে, টেস্ট লাগবে না। আর এখানে আমি প্রায় এক চামচের একটু কম পরিমাণ জিরে গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমরা বিট লবণ তৈরি করতে পারি। এই উপকরণগুলো যদি আমরা একত্র করি, এটা কিন্তু টেস্টও অনেক লাগবে, দেখতে অনেক সুন্দর হবে, আর একদম পারফেক্ট যে আমরা বিট লবণটা পেয়ে যাই সেটা কিন্তু এটা আসল বিট লবণ। আর দেখা যায় যে স্ট্রিট ফুড যখন বিক্রি করে এই ধরনের মুখরোচক যে আমাদের যে বিট লবণটা দেয়, এগুলা খেয়ে কিন্তু আমাদের একটা খাওয়ার পরে একটা খাওয়ার রুচি বাড়ে। এই বিট লবণ দিয়ে কিন্তু আম মাখা, তারপরে এখন সময় কিন্তু আমড়ার সময় আমড়া, পেয়ারা, যে কোনো টক জাতীয় খাবার কিন্তু আমরা এভাবেই খেয়ে নিতে পারি। তো দেখেন এদিক দিয়ে আমার ভাজা শেষ হয়ে গেছে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়ে আসছে, অনেক সুন্দর কালার হয়ে আসছে। তো এখন আর বেশিক্ষণ ভাজতে হবে না। এখন দেখেন পারফেক্ট যে কালারটা সেটা এসে গেছে। আর এটাতে কিন্তু আমি একটা ব্লেন্ডার জারেও আমি এটা ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু আসলে এটা একদম মিহি জাতীয় দানা জাতীয় খাবার, এটা কিন্তু ব্লেন্ডারে এতটা পারফেক্ট হবে না। সেজন্য আমার যে শিলপাটা আছে সেটার মধ্যে কিন্তু আস্তে আস্তে আমি গুঁড়ো করে নিচ্ছি। একদম দেখেন এভাবে গুঁড়ো করলে একবার করলে কিন্তু একদম ফ্রেশ একদম পাউডার যেটা সেটা এরকম হয়ে যাবে। এরকম করে কিন্তু আগের যুগের নানি দাদিরা এরকম করে তৈরি করতো, তাদের খাবারের মধ্যে কিন্তু এই ধরনের মুখরোচক অনেক কিছু পাওয়া যেত। আসলে কালের বিবর্তনে সবকিছু হারিয়ে যাচ্ছে, তো স্রোতের টানে কিন্তু আমরাও কিন্তু মা চাচির কাছে এরকম শিখে নিয়েছি। দেখেন কতটা মিহি হয়েছে, একদম পাউডারের মতো। এভাবে দিলে কিন্তু খাবারের সাথে খুব সহজেই মিশে যায়। আর আমি যদি এরকম করে ব্লেন্ডার করতে গেতাম তাহলে কিন্তু খুব একটা সুন্দর হতো কিনা জানি না, খুব একটা সুন্দর হওয়ার সম্ভাবনাই কম ছিল। আর একবার করে বেটে নিলে কিন্তু একদম ফ্রেশ যে বিট লবণটা সেটাই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে আমি সবগুলো বেটে নিচ্ছি। আর আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা যারা আমার চ্যানেলটা প্রথম ভিজিট করছেন আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা যারা আমার এই বন্ধুত্বর হাত আগেই বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন এ ধরনের নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি যখন সময় এবং সুযোগ পাবেন তখনই আপনি দেখে নিতে পারবেন। আর যে যে ভাইয়াপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখেন আমি সবগুলো আস্তে আস্তে বেটে নিচ্ছি। এভাবে মিহি করে বেটে নিলে খাবার সাথে কিন্তু একদম পারফেক্টভাবে এগুলা সুন্দর হয়ে যায়। আর যাদের হাই প্রেশার আছে অথবা কিডনির সমস্যা আছে তারা কিন্তু একদম যে টেলে না নেওয়া লবণগুলো খেতে পারে না, তারাও কিন্তু এই লবণগুলো কিন্তু খেতে পারবে, কোনো সমস্যাই হবে না।
এই দেখেন কতটা দানা একদম মিহি সুন্দর হয়েছে। আসলে শিলপাটার মধ্যে বেটে নিলে কিন্তু সবচেয়ে পারফেক্ট যে আমরা যেটা যেভাবে চাই সেটাই কিন্তু হয়ে যায়। তো এই আর কয়েকটা আছে, সেগুলো সবসময় বেটে নিচ্ছি। আর আপনারা ভাববেন যে হাতে জ্বালা পোড়া করবে বা হাতের কোনো সমস্যা হচ্ছে, না, কোনো সমস্যা হয় না, একদম হাতটা পারফেক্টই থাকে। তো আমার এগুলো বাটা শেষ হয়ে গেছে। ওই তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালার আসছে। আর এত সুন্দর কালার আর হাতে তৈরি এরকম বিট লবণ আমরা যদি ঘরে তৈরি করি তাহলে কিন্তু খেতেও খুব মজা লাগবে। আর এটা কিন্তু একদম বিনা পয়সায় বলা যায়, ঘরোয়া যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমি তৈরি করে নিতে পারলাম। আর দেখেন কত সুন্দর, কতটা পারফেক্ট এই লবণটা, আপনারা দেখলে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবেন। আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর পরবর্তীতে বিট লবণ কিনে খেতে ইচ্ছে করবে না। আর স্ট্রিট ফুড যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু এই ধরনের বিট লবণই কিন্তু তারা ব্যবহার করে, সেই জন্য তাদের খাবারগুলো আমাদের কাছে এতটাই মুখরোচক হয়। আর দেখেন কত সুন্দর করে একদম পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি বিট লবণ বানালাম, আর আমি এটা খাবো না তা কি আর হয়। দেখেন একটা পেয়ারা নিয়ে আসছি, আর পেয়ারাটা একদম প্যাকেট করা, কেনা পেয়ারা। আসলে এরকম করে প্যাকেট করার জন্য এখন কিন্তু পেয়ারার মধ্যে পোকা আসে না, কিন্তু গ্রামের অঞ্চলে যেসব গাছগুলো আছে সেগুলো কিন্তু এরকম পোকা ধরে যায়। এটা যদি পেয়ারা যদি বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু পোকাটা আসে না। আর আমি দেখেন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু এই যে বিট লবণ যে বানালাম সেটা আমি বানিয়ে সবাইকে দেখাবো আর সুন্দর করে খেয়ে নেব। তো পেয়ারাটাকে প্রথমে আমি সুন্দর করে কেটে নিয়েছি আর সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম পরিষ্কার পানি, সেজন্য কিন্তু আর এর মধ্যে কোনো কিছু প্রয়োজন হয়নি। আর সুন্দর করে ধুয়ে কেটে নিচ্ছি। তো ভাইয়াপুরা আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু বেশ ভালোই লাগবে। আর এভাবে পেয়ারা মাখা খেতে, আম খেতে বা যে কোনো ধরনের যে টক জাতীয় খাবার, এগুলোর মধ্যে কিন্তু এই বিট লবণটা দিলে সুস্বাদু আর বেশি হবে। অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় যে সিঙ্গারা, পুরি এই ধরনের খাবার খাই, বা যখন দেখা যায় যে আমরা ভাজা পোড়া যে কোনো খাবার খাই তার মধ্যে কিন্তু একটু একটু এই যে বিট লবণটা দিয়ে দেওয়া হয়, সেই বিট লবণ দিলে কিন্তু খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। তখন কিন্তু একটা খাওয়ার পরে আরেকটা খাইতে খুব বেশি ইচ্ছে করে। তো দেখেন কথা বলতে বলতে আমি এক পিস কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। আর এভাবে দেখা যায় যে মামারা, যে দোকানের মামারা বা রাস্তার যে মামারা, সেটা কিন্তু এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে তার সাথে কাসন্তি মিশিয়ে আমাদেরকে এভাবে দেয়। আমরা কিন্তু খেয়ে খুবই খুশি হই। এই একটা পেয়ারা মাখাতে হয়তো দেখা যায় যে 30-40 টাকা 50 টাকাও কিন্তু লেগে যায়। আর আমাদের যখন দেয়া হয় 20 টাকার কিন্তু এটা হাফটাও পাওয়া যায়। তো দেখেন আমরা যদি বাড়িতে এরকম করে বানিয়ে খাই তাহলে কিন্তু আমাদের তৃপ্তি সহকারে অনেকটা খেতে পারবো।
যাদের কিডনি সমস্যা অথবা হাই প্রেশার আছে তারাও কিন্তু এই বিট লবণ মাখিয়ে সুন্দর করে খেতে পারবেন। তো আমি এখানে 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। আমার একটু ঝাল খেতে ইচ্ছে করছে, ঝাল লবণ পারফেক্ট হওয়াতে, আর দেখতেও কিন্তু একদম ইয়ামি লাগছে। দেখেন অনেক সুন্দর ইয়ামি খাবারটা কিন্তু খেতে খুবই পছন্দ হয়। তো আপনারা এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন অবশ্যই, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এভাবে কিন্তু সবাই এরকম তৈরি করে নিতে পারেন। তো সবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে হাজির হব এই কামনায় আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।